হুদহুদ পাখি ও রানী বিলকিসের কোরআনে বর্ণিত ঘটনা। কোরআনে বর্ণিত হুদহুদ পাখি ও রানী বিলকিসের ঘটনা একটি চমকপ্রদ কাহিনী, যা সূরা আন-নামলে উল্লেখ করা হয়েছে। এই গল্পে নবী সুলাইমান আলাইহিস সালামের জ্ঞান, প্রজ্ঞা এবং আল্লাহ তাআলার প্রদত্ত বিশেষ ক্ষমতার একটি নিদর্শন তুলে ধরা হয়েছে। চলুন এই কাহিনীটি সুন্দরভাবে তুলে ধরা যাক। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন একজন মহান নবী এবং রাজা, যিনি আল্লাহর বিশেষ অনুগ্রহে মানুষ, জিন এবং পশু পাখির উপর প্রভুত্ব করতেন বা রাজত্ব করতেন। একদিন তিনি সৈন্যদল নিয়ে পরিদর্শনে বের হলেন এবং সব পশু পাখিদের উপস্থিতি পরীক্ষা করতে লাগলেন। তখন তিনি লক্ষ্য করলেন যে হুদহুদ পাখি অনুপস্থিত। অনুপস্থিতির কারণ জানতে চাইলে কিছুক্ষণ পর ফিরে এসে হুদহুদ পাখি বলল যে সে একটি বিশেষ সংবাদ নিয়ে এসেছে। হুদহুদ পাখি জানায় যে সে সেবা নামক একটি দূর দেশের রানী বিলকিস সম্পর্কে জানতে পেরেছে। সে জানায় যে এই রানী এবং তার প্রজারা সূর্যের পূজা করে, আল্লাহ তাআলার ইবাদত করে না। রানী বিলকিসের বিশাল রাজ্য এবং সিংহাসনের বিবরণ হুদহুদ পাখি তুলে ধরেন। এই সংবাদ শোনার পর সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখিকে একটি পত্র দিয়ে সবার রাজ্যে পাঠান। পত্রে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের আহ্বান জানান এবং রানী বিলকিসকে তার সামনে আত্মসমর্পণ করার জন্য আমন্ত্রণ জানান। রানী বিলকিস হযরত সুলাইমান আলাইহিস সালামের পত্র পেয়ে পরামর্শের জন্য তার মন্ত্রীদের সাথে আলোচনা করেন। শেষে তিনি সিদ্ধান্ত নেন যে তিনি নিজেই সুলাইমান আলাইহিস সালামের কাছে যাবেন এবং তার শক্তি পরীক্ষা। খিজির ও মুসা আলাইহিস সালাম। হযরত আবু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, হযরত উবাদা ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে আমাদের নিকট বর্ণনা করা হয়েছে যে হযরত মুসা আলাইহিস সালাম একদিন বনি ইসরাইলের এক সমাবেশে ভাষণ দিতে দাঁড়ালেন। তাকে জিজ্ঞেস করা হলো, কোন ব্যক্তি সর্বাধিক জ্ঞানী? তিনি বললেন, আমি সর্বাধিক জ্ঞানী। জ্ঞানকে আল্লাহর দিকে সুপর্দ না করার কারণে আল্লাহ তাকে তিরস্কার করে বলেন, বরং দুই সাগরের মাঝখানে আমার এক বান্দা আছে যিনি তোমার চেয়ে অধিক জ্ঞানী। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, তার নিকট পৌঁছাতে কে আমাকে সাহায্য করবে? কখনো সুফিয়ান সাউরি এভাবে বর্ণনা করেন, আমি কিভাবে তার সাথে সাক্ষাৎ করতে পারি? তখন বলা হলো, তুমি একটি থলিতে করে একটি মাছ নাও, যেখানে তুমি মাছটি হারাবে সেখানে আমার সেই বান্দা আছে। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম একটি মাছ ধরলেন এবং থলিতে রাখলেন। অতঃপর মাছ নিয়ে তার সঙ্গী ইউশা বিন নুনকে সাথে নিয়ে চললেন। শেষ পর্যন্ত তারা একটি পাথরের কাছে পৌঁছালেন এবং তার উপর মাথা রেখে বিশ্রাম নিলেন। মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন। এ সময় মাছটি থলি থেকে বের হয়ে লাফিয়ে লাফিয়ে সমুদ্রে চলে গেল। তারপর সে সমুদ্রে সুড়ঙ্গের মতো পথ করে নিল, আর আল্লাহ মাছটি চলার পথে পানির প্রবাহ থামিয়ে দিলেন। ফলে তার গমন পথটি সুড়ঙ্গের মতো হয়ে গেল। অতঃপর তারা উভয়ে অবশিষ্ট রাত এবং পুরো দিন পথ চললেন। পরদিন সকালে হযরত মুসা আলাইহিস সালাম তার সঙ্গীকে বললেন, আমরা তো সফরে ক্লান্ত হয়ে পড়েছি, আমাদের খাবার নিয়ে এসো। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ যে স্থানে যাবার কথা বলেছিলেন সেই স্থান অতিক্রম করার পূর্ব পর্যন্ত তিনি কোনরূপ ক্লান্তি বোধ করেননি। সাথী ইউশা বিন নুন তখন বলল, আপনি কি ভেবে দেখেছেন যে পাথরটির নিকট আমরা বিশ্রাম নিয়েছিলাম সেখানে মাছটি অদ্ভুতভাবে সমুদ্রের মধ্যে চলে গেছে? কিন্তু আমি মাছটির কথা আপনাকে বলতে ভুলে গেছিলাম। মূলত শয়তানই আমাকে একথা ভুলিয়ে দিয়েছে। বর্ণনাকারী বলেন, পথটি মাছের জন্য ছিল একটি সুড়ঙ্গের মতো আর তাদের জন্য ছিল একটি আশ্চর্যজনক ঘটনা। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা তো সেই স্থানটিরই অনুসন্ধান করছি। অতঃপর তারা তাদের পদচিহ্ন ধরে ফিরে চললেন এবং ওই পাথরের নিকট পৌঁছে দেখলেন এক ব্যক্তি কাপড় মুড়ি দিয়ে বসে আছেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দিলেন। তিনি সালামের জবাব দিয়ে বললেন, এখানে সালাম কি করে এলো? তিনি বললেন, আমি মুসা। খিজির আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আপনি কি বনি ইসরাইল বংশীয় মুসা? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি এসেছি এই জন্য যে সত্য পথের যে জ্ঞান আপনাকে আল্লাহ তাআলা দান করেছেন তা হতে আপনি আমাকে শিক্ষা দিন। খিজির আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুসা, আমার আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আপনি জানেন না, আর আপনিও আল্লাহ প্রদত্ত এমন কিছু জ্ঞানের অধিকারী যা আমি জানি না। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি আপনার সাথী হতে পারি? খিজির আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। যে বিষয় আপনার জ্ঞানের আওতাধীন নয় সে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করবেন কেমন করে? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আপনার কোনো আদেশ আমি অমান্য করব না। অতঃপর তারা দুজনে সাগরের কিনার ধরে হাঁটতে শুরু করলো। তখন একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তারা তাদের নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলো। তারা খিজির আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরে বিনা ভাড়ায় তাদেরকে নৌকায় তুলে নিল। যখন তারা দুজনে নৌকায় চড়লেন তখন একটি চড়ুই পাখি এসে নৌকাটির কিনারায় বসলো এবং সমুদ্র থেকে এক ফোঁটা বা দু ফোঁটা পানি পান করলো। খিজির আলাইহিস সালাম বললেন, হে মুসা, আমার ও আপনার জ্ঞানের দ্বারা আল্লাহর জ্ঞান হতে ততটুকু কমেনি যতটুকু এই পাখিটি তার ঠোঁটের দ্বারা সাগরের পানি পান করেছে। তখন খিজির আলাইহিস সালাম একটি কুড়াল দিয়ে নৌকাটির একটা তক্তা খুলে ফেললেন। মুসা আলাইহিস সালাম আকস্মাত দৃষ্টি দিতেই দেখলেন যে তিনি কুড়াল দিয়ে একটি তক্তা খুলে ফেললেন। তখন তিনি তাকে বললেন, আপনি এ কি করলেন? এ লোকেরা বিনা ভাড়ায় আমাদেরকে নৌকায় তুলে নিল, আর আপনি তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকা ছিদ্র করে দিলেন। আপনি তো কাজটি গুরুতর কাজ করেছেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না, আমার এ ব্যবহারে আমার প্রতি কঠোর হবেন না। মুসা আলাইহিস সালামের পক্ষ থেকে প্রথম কথাটি ছিল ভুলক্রমে। তারপর যখন উভয়েই সমুদ্র পার হলেন তখন তারা একটি বালকের পাশ দিয়ে অতিক্রম করছিলেন যে অন্যান্য বালকদের সাথে খেলা করছিল। খিজির আলাইহিস সালাম ছেলেটির মাথা থেকে দেহ বিচ্ছিন্ন করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করলেন, আপনি খুবই খারাপ কাজ করেছেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো প্রশ্ন করি তাহলে আমাকে আর সঙ্গে রাখবেন না। অতঃপর উভয়ে চলতে লাগলেন। চলতে চলতে তারা একটি জনপদের অধিবাসীদের নিকট পৌঁছে তাদের নিকট কিছু খাবার চাইলেন, কিন্তু জনপদবাসী তাদের দুজনের মেহমানদারি করতে অস্বীকার করলো। সেখানে তারা একটি প্রাচীর দেখতে পেলেন যা ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। হযরত খিজির আলাইহিস সালাম প্রাচীরটি মেরামত করে সুদৃঢ় করে দিলেন। হযরত মুসা আলাইহিস বললেন, এই বসতির লোকদের নিকট আমরা খাবার চাইলাম, তারা আমাদের মেহমানদারিকে অস্বীকার করলো, অথচ আপনি এদের দেয়াল সোজা করে দিলেন। আপনি তো ইচ্ছা করলে এর জন্য পারিশ্রমিক গ্রহণ করতে পারতেন। হযরত খিজির আলাইহিস সালাম বলেন, এবার আমার এবং আপনার মধ্যে বিচ্ছেদ হয়ে গেল। এতক্ষণে যে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি আমি এর তাৎপর্য বলে দিচ্ছি। নৌকাটির ব্যাপার ছিল এই যে, সেটি ছিল কয়েকজন দরিদ্র ব্যক্তির, তারা সমুদ্রে জীবিকা অন্বেষণ করত। আমি নৌকাটি ত্রুটিযুক্ত করে দিতে চাইলাম, কারণ তাদের সামনে ছিল এক রাজা যে ভালো নৌকা পেলেই জোরপূর্বক কেড়ে নিত। তারপর যখন এটাকে দখল করতে লোক আসলো তখন ছিদ্রযুক্ত দেখে ছেড়ে দিল। অতঃপর নৌকাওয়ালারা একটা কাঠ দ্বারা নৌকাটি মেরামত করে নিল। আর বালকটি সূচনা লগ্নেই ছিল কাফের, আর সে ছিল তার ইমানদার বাবা মার বড়ই আদরের সন্তান। আমি আশঙ্কা করলাম যে সে বড় হয়ে অবাধ্যতা ও কুফরি দ্বারা তাদেরকে কষ্ট দেবে। তারপর আমি ইচ্ছা করলাম যে তাদের পালনকর্তা তাদেরকে তার চেয়ে পবিত্রময় ও ভালোবাসায় ঘনিষ্ঠতর একটি শ্রেষ্ঠ সন্তান দান করবেন। আর প্রাচীরের ব্যাপার এই যে, সেটি ছিল নগরের দুইজন এতিম বালকের, এর নিচে ছিল তাদের গুপ্তধন। তাদের পিতা ছিলেন সৎকর্মপরায়ণ। সুতরাং আপনার পালনকর্তা দয়াপরশ হয়ে ইচ্ছা পোষণ করলেন যে তারা যৌবনে পদার্পণ করে নিজেদের গুপ্তধন উদ্ধার করুক। আমি নিজ ইচ্ছায় এসব করিনি, আপনি যে বিষয়গুলো ধৈর্য ধারণ করতে পারেননি এই হলো তার ব্যাখ্যা। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারলাম সকল জ্ঞানের আধার আল্লাহ রাব্বুল আলামিন, তিনি যাকে যতটুকু ইচ্ছা প্রদান করেন। জ্ঞান অর্জনের জন্য সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। শয়তান সর্বদা মানুষের পেছনে পড়ে থাকে, সে তাকে প্রতিনিয়ত আল্লাহ বিমুখ করার চেষ্টা করে। জ্ঞান অর্জনের জন্য ধৈর্য অবলম্বন করা জরুরি। অহংকার করা, নিজেকে সবচেয়ে জ্ঞানী ভাবা ঠিক নয়।
আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি এরশাদ করেছেন, তোমাদের আগে বনি ইসরাইলের যুগে তিন ব্যক্তি একদা সফরে বের হলো। চলতে চলতে রাত এসে গেল। তারা রাত কাটানোর জন্য একটি পর্বত গুহায় প্রবেশ করলো। কিছুক্ষণ পরই একটি বড় পাথর উপর থেকে গড়িয়ে নিচে এসে গুহার মুখ বন্ধ করে দিল। এ বিপদ থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে যে তোমরা তোমাদের নেক আমলগুলোকে ওসিলা বানিয়ে আল্লাহর কাছে দোয়া করো। সুতরাং তারা স্ব স্ব আমলের ওসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলো। প্রথম জন, হে আল্লাহ, তুমি জানো যে আমার পিতামাতা অত্যন্ত বৃদ্ধ ছিল এবং আমি সন্ধ্যাবেলায় সবার আগে তাদের দুধ পান করাতাম, তাদের আগে স্ত্রী ছেলে মেয়েদেরকে কাউকেই দুধ পান করাতাম না। একদিন আমি ঘাসের খোঁজে দূরে গেলাম এবং বাড়ি ফিরে দেখলাম মা বাবা ঘুমিয়ে গেছেন। আমি সন্ধ্যার দুধ দহন করে তাদের কাছে উপস্থিত হয়ে দেখলাম তারা ঘুমিয়ে আছেন। আমি তাদের জাগানোকে পছন্দ করলাম না এবং এও পছন্দ করলাম না যে তাদের আগে স্ত্রী সন্তানদেরকে দুধ পান করাবো। তাই আমি দুধের বাটি হাতে নিয়ে ঘুম থেকে জাগার অপেক্ষা করতে লাগলাম, অথচ শিশুরা ক্ষুধার তাড়নায় আমার পায়ের কাছে চেঁচামেচি করছিল। এভাবে ফজর উদিত হয়ে গেল এবং তারা জেগে উঠল। তারপর তারা নয়শো দুধ পান করলো। হে আল্লাহ, আমি যদি এ কাজ তোমার সন্তুষ্টি বিধানের জন্য করে থাকি, তাহলে পাথরের কারণে যে আমরা গুহায় বন্দী হয়ে আছি এ থেকে তুমি আমাদের উদ্ধার করো। এ দোয়ার ফলস্বরূপ পাথর একটু সরে গেল, কিন্তু তাতে তারা বের হতে সক্ষম ছিল না। দ্বিতীয় জন, হে আল্লাহ, আমার একটি চাচাতো বোন ছিল, সে আমার কাছে সব মানুষের চেয়ে প্রিয়তমা ছিল। অন্য বর্ণনা মতে আমি তাকে এত বেশি ভালোবাসতাম যত বেশি ভালো পুরুষরা নারীদেরকে বাসতে পারে। একবার আমি তার সঙ্গে কুকর্মের ইচ্ছা করলাম, কিন্তু সে অস্বীকার করল। পরিশেষে সে যখন এক দুর্ভিক্ষের কবলে পড়ল তখন সে আমার কাছে এলো। আমি তাকে এ শর্তে একশো বিশ দিনার দিলাম যেন সে আমার সাথে কুকর্ম লিপ্ত হয়। এতে সে অভাবের তাড়নায় রাজি হয়ে গেল। অতঃপর যখন আমি তাকে আয়ত্তে পেলাম তখন আমি তার দু পায়ের মাঝখানে বসলাম। তখন সে বলল, তুমি আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং অবৈধভাবে আমার পবিত্রতা নষ্ট করো না। এটা শুনে আমি তার কাছ থেকে দূরে সরে গেলাম, যদিও সে আমার একান্ত প্রিয়তমা ছিল এবং যে স্বর্ণমুদ্রা আমি তাকে দিয়েছিলাম তাও পরিত্যাগ করলাম। হে আল্লাহ, যদি আমি এ কাজ তোমার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি তাহলে আমাদের উপর পতিত মুসিবতকে দূরীভূত করো। এ দোয়ার ফলস্বরূপ পাথর আরো একটু সরে গেল, কিন্তু তাতে তারা বের হতে সক্ষম ছিল না। তৃতীয় জন, হে আল্লাহ, আমি কিছু লোককে কাজের জন্য রেখেছিলাম। কাজ শেষ হলে আমি তাদের সবাইকে মজুরি দিয়ে দিলাম, কিন্তু তাদের মধ্যে একজন মজুরি না নিয়ে চলে গেল। আমি তার মজুরির টাকা ব্যবসায় বিনিয়োগ করলাম। কিছুদিন পর তা থেকে অনেক অর্থ জমে গেল। অনেকদিন পর ওই কাজের লোক এসে বলল, হে আল্লাহর বান্দা, তুমি আমার মজুরি দিয়ে দাও। আমি বললাম, এসব উট, গাভী, ছাগল এবং গোলাম যা তুমি দেখতে পাচ্ছ সবই তোমার মজুরির ফল। সে বলল, হে আল্লাহর বান্দা, তুমি আমার সাথে উপহাস করছো? আমি বললাম, আমি তোমার সঙ্গে উপহাস করছি না, সত্য কথাই বলছি। সুতরাং আমার কথা শুনে সে তার সব মাল নিয়ে চলে গেল এবং কিছুই ছেড়ে গেল না। হে আল্লাহ, আমি যদি এ কাজ তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে যে বিপদে আমরা পড়েছি তা তুমি দূরীভূত করো। এ দোয়ার ফলে পাথর সম্পূর্ণ সরে গেল এবং সবাই গুহা থেকে বের হয়ে চলে গেল। এ হাদিসটি বুখারী শরীফ এবং মুসলিম শরীফ দুনো হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হযরত ঈসা আলাইহিস সালাম এর একটি অলৌকিক ঘটনা সম্পর্কে। এই ঘটনা কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে, যেখানে হযরত ঈসা আলাইহিস সালাম মৃত মানুষকে জীবিত করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন এবং তাকে অনেক অলৌকিক ক্ষমতা প্রদান করা হয়েছিল। কোরআনে বলা হয়েছে আল্লাহ তাআলা তাকে মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা দিয়েছেন। সূরা আলে ইমরানের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি তাকে ইসরায়েল বংশের নিকট রাসূল করে পাঠাইয়াছি। তিনি বলেন, আমি তোমাদের প্রতিপালকের নিকট হতে তোমাদের কাছে নিদর্শন নিয়ে এসেছি। আমি তোমাদের জন্য কাদামাটি দ্বারা পাখির আকৃতি তৈরি করব, তারপর তাতে ফুঁক দিব এবং আল্লাহ তাআলার ইচ্ছায় পাখি হয়ে যাবে। আমি আল্লাহর ইচ্ছায় জন্ম অন্ধ এবং কুষ্ঠরোগীকে ভালো করব, আল্লাহর ইচ্ছায় মৃতকে জীবিত করব এবং তোমাদেরকে যা তোমরা খাও এবং যা তোমরা ঘরে জমা করে রাখো তা বলে দিব। নিঃসন্দেহে এতে তোমাদের জন্য নিদর্শন রয়েছে যদি তোমরা মুমিন হও। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর অলৌকিক ক্ষমতার বিষয়ে হাদিসে উল্লেখ রয়েছে। বুখারী শরীফের হাদিসে বর্ণিত হয়েছে যে ঈসা আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে মৃত ব্যক্তিকে স্পর্শ করে তাকে জীবিত করেছেন এবং সেই ব্যক্তি আবার জীবিত হয়ে উঠেছেন। একবার এক বৃদ্ধ মহিলা এসে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের কাছে তার মৃত ছেলেকে জীবিত করার জন্য অনুরোধ করেন। আল্লাহর নির্দেশ ও ইচ্ছায় হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম সেই মৃত ছেলেকে স্পর্শ করেন এবং তিনি জীবিত হয়ে ওঠেন। সেই মুহূর্তে সকল উপস্থিত মানুষ ঈমান নিয়ে আল্লাহর প্রশংসা করেন এবং হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত ও আল্লাহর অসীম ক্ষমতার প্রতি তাদের ঈমান আরো মজবুত হয়। এই ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি আল্লাহ তাআলা আমাদের নবী হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে কত শক্তিশালী ও ক্ষমতা প্রদান করেছেন। আমাদের উচিত এই ঘটনাগুলি থেকে শিক্ষা গ্রহণ করা এবং আল্লাহর প্রতি আমাদের ঈমান দৃঢ় করা। আশা করি আপনারা এই ঘটনাগুলো থেকে কিছু না কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।